হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম। Electrical World চ্যানেলে আপনাদেরকে স্বাগতম। আপনাদের সাথে আছি আমি শাফাত মাহমুদ। তো আজকে আমরা দেখব হচ্ছে ইন্ডিকেটর ল্যাম্প। আচ্ছা, তো ইন্ডিকেটর ল্যাম্প হচ্ছে আমরা ডিবি বোর্ডে কানেকশন করি কিংবা যে কোনো একটা বিষয় হচ্ছে আমরা যে কোনো ডিবি বোর্ড, যে কোনো ইন্ডিকেটর, অর্থাৎ পাওয়ার আছে বোঝানোর জন্য হচ্ছে কিন্তু আমরা এই ল্যাম্পগুলো কানেকশন করি। এখন সমস্যাটা কি? সমস্যাটা হলো যে এই ল্যাম্পগুলো কানেকশন করার পরে ছয় মাস এক বছর পরে হচ্ছে কেটে যায়, অফ হয়ে যায়, পরে আর ইন্ডিকেটর থাকে না। তো পরে বোঝা যায় না যে আমার ফেজটা আছে কি না, মোটরটা অফ আছে কি না। বিশেষ করে ডল স্টারটা ডলটারে আমরা ইউজ করি যে মোটরটা স্টার না ডেল্টাতে আছে, অন না অফ আছে, এগুলো বোঝানোর জন্য। তো এক বছর দেড় বছর পরে কেটে যায়, তারপরে হচ্ছে ছয় মাস পরে কেটে যায়, নিম্নমানের অনেক। মানে এখন ইন্ডিকেটর ল্যাম্প যা পাওয়া যায় আমাদের দেশে ম্যাক্সিমাম সবগুলাই হচ্ছে চাইনিজ ব্র্যান্ডের। তো চাইনিজ ব্র্যান্ডের মধ্যে হচ্ছে বিভিন্ন, যেমন এটা হচ্ছে একটা চাইনিজ ব্র্যান্ডের, তো এটাও একটা চাইনিজ ব্র্যান্ডের জাস্ট। তো এখন বিষয়টা হচ্ছে যে ভালো মানের যারা কিনতে চান তাদের জন্য আজকের এই ভিডিওটি। তো চাইনিজ ব্র্যান্ডের একটা ইন্ডিকেটর পঞ্চাশ টাকা থেকে শুরু, পঞ্চাশ টাকার আছে, ষাট টাকার আছে, সত্তর টাকার আছে। তো এগুলো এরকম। তবে এগুলো ছয় মাস থেকে আসলে দুই বছর যায়, এর এর চেয়ে বেশি কখনোই যায় না। এখন কেউ যদি দীর্ঘ দিনের জন্য নিতে চান, যেমন হচ্ছে আপনার দশ বছর কিংবা আট বছর, সাত বছর বা পাঁচ বছর পর্যন্ত যাতে টিকে, মানে কাটবে না, এরকম যদি নিতে চান, তাদের জন্য যেটা আছে সেটা হচ্ছে আপনার স্নাইডার ব্র্যান্ডেরটা ইউজ করতে পারেন। ওইটাও চাইনিজ। মডেলটা দেখতে পারেন, এই যে মডেলটা X A two E V M five L C, এবং খুব সুন্দর এবং ভালো মানের। আপনি দেখেন দুইটার লুকিংই আলাদা, এটা থেকে এটার লুকিং কিন্তু দেখতে অনেক মানে সুন্দর, এবং দুইটার কোয়ালিটি আলাদা, মানে এটা কালসে, এটা মানে অ্যাশ কালার, এবং ভিতরের স্পেয়ার পার্টস এবং এলইডি গুলো এটা কখনোই কাটে না। যারা আপনারা ব্যবহার করেন, স্নাইডারের ব্যবহার করছেন কিনা জানি না, এটাও চাইনিজ কিন্তু, বাট ভালো ব্র্যান্ডের হওয়ার কারণে, স্নাইডার ব্র্যান্ডের হওয়ার কারণে এটা কখনোই কাটে না আপনার। তবে হ্যাঁ, এটা কিন্তু আবার নকল মাল আছে, নকল মালটা ব্যবহার করবেন না, নকল মাল ব্যবহার করলে আবার এরকম পাবেন না। আচ্ছা, তো এখন এটার প্রাইস কেমন? এটার প্রাইস হচ্ছে আপনার তিনশো, আড়াইশো, তিনশো টাকা থেকে শুরু, সাড়ে তিনশো টাকা পর্যন্ত, বিভিন্ন জায়গায় স্থান ভেদে বিভিন্ন হতে পারে স্নাইডার ব্র্যান্ডের। দেখেন এটার লুকিংটা অন্যরকম, এটার গ্লসিটা দেখেন আর এইটার গ্লসিটা দেখেন, এটার থেকে কিন্তু এটার গ্লসিটা সুন্দর এবং যথেষ্ট মানে কি বলবো ভালো মানের ইন্ডিকেটর। তো আমি আসলে কি ইউজ করি, আমি আসলে মানে আমার যে প্রজেক্ট আছে, অর্থাৎ আমার যে কোনো প্রজেক্টে হচ্ছে আমি ওই স্নাইডার ব্র্যান্ডেরগুলো ইউজ করি। স্নাইডারের এই যে ব্র্যান্ডের দেখেন, আমি দেখাই, এই যে মানে স্নাইডার ব্র্যান্ডের, স্নাইডার ব্র্যান্ডের এই ইন্ডিকেটরগুলা এক্স এ টু মডেলের আমি ইন্ডিকেটরগুলো ইউজ করি, এবং আমি এখন পর্যন্ত খুব ভালো পারফরমেন্স পাচ্ছি স্নাইডার ব্র্যান্ডের।
তো আপনারা চাইলে সেটা ব্যবহার করতে পারেন। অনেক প্রোডাক্ট দেখতে পারেন, ইউজ করি এবং হচ্ছে যে নষ্টগুলো আছে নষ্টগুলো আমি এই পাশে রাখি, যে ওদের দেখেন এটা আরেকটা মানে কি বলবো, দেখেন কি পরিমাণ পাতলা এবং মানে কি একটা অবস্থা। চাইনিজ একটা ব্র্যান্ড, ও কি ব্র্যান্ড ও নিজেও জানি না, সিল মেরে দিয়ে মানে কি আর বলবো, মানে কোনো আগামাথা নাই। মানে মানুষ কেন যে এইসব জিনিস ইউজ করে আর কেন যে এত সস্তা খুঁজে, মানে আমি আসলে বইলা বুঝাইতে পারবো না। দেখেন পঞ্চাশ টাকা আর এটার দাম হচ্ছে আপনার তিনশো টাকা, কত পার্থক্য। এটা যাবে আপনার ছয় মাস থেকে সর্বোচ্চ গেলে এক বছর, আর এটা যাবে আপনার পাঁচ থেকে দশ বছর, কমপক্ষে পাঁচ থেকে দশ বছর, এবং কখনোই কাটে না। আপনি কখন লাগাইছিলেন ভুলে যাবেন। আরেকটা বিষয় হচ্ছে যে এইগুলা আন্ডার ভোল্টেজ ওভার ভোল্টেজে কেটে যায়, আর এগুলো সাধারণত আন্ডার ভোল্টেজ বা ওভার ভোল্টেজে কেটে যায় না। যদি আন্ডার ভোল্টেজ হয় অফ হয়ে যাবে কিন্তু কাটবে না, ওভার ভোল্টেজ হলে এখানে অফ হয়ে যাবে কিন্তু কাটবে না। তো এরকম প্রোটেকশন দেয়া আছে। এরপরে আবার হাই ওভার ভোল্টেজ যদি হয়ে যায় তো সেটা তো তার লিমিটের বাইরে গেলে সে কেটেই যাবে, সেটা আলাদা হিসাব, কিন্তু জেনারেলি সেটা কাটবে না। এটা আপনার হাত থেকে মানে পড়লেই ফেটে যাবে এরকম একটা কন্ডিশন। যাই হোক, আজকে একটু কিছু প্রোডাক্ট আপনাদের দেখাইলাম, চিনাইলাম যে আসলে প্রোডাক্টগুলা কেমন কি। আশা করি আপনারা আপনাদের প্রজেক্টটা বা ইয়েতে হচ্ছে ভালো মানের প্রোডাক্ট ব্যবহার করবেন এবং একটা সুন্দর ইলেকট্রিক্যাল সিস্টেমটাকে একটা সুন্দর এবং স্টেবল সিস্টেমে নিয়ে আসবেন, যাতে আপনাদের পরিশ্রম কম করা লাগে। তো ঠিক আছে, ওকে, আল্লাহ হাফেজ, আজকে এ পর্যন্তই।